নদিয়া শহীদ সেনা জোয়ান ঝন্টু শেখ কে গান স্যালুট এবং যথাযথ সম্মানের সহিত শেষ বিদায় জানালেন কেন্দ্রীয় বাহিনীর সেনা জওয়ানরা। দেখুন সেই চিত্র আমাদের চ্যানেলে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, নিয়ে এসো, খাটুলির উপর নিয়ে এসো, উপর দিয়ে খাটুলিটা নিয়ে এসো। আপনারা ভিড় করবেন না, আপনারা ভিড় করবেন না, খাটুলিতে ওঠানো হচ্ছে, ভিড় করবেন না, আপনারা ভিড় করবেন না, সকলে কবরস্থান দিকে রওনা দিন। আপনারা কবরস্থান দিকে রওনা দিন, এখানে ভিড় করবেন না, খাটুলিতে ওঠানো হচ্ছে।
হ্যাঁ, দশ মিনিট দাঁড়াও। না না, আমি অর্ধ যাবো না, আমি এই ঘরের ভেতরে আছি। আমি একটু তেজের কাছে। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও।
ভাই, একটু সরে আপনারা একটু বলা হচ্ছে এখানে কবরে উঠানোর সুযোগ করে দিন, কবরে উঠানো হবে।
আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা একটু জায়গাটা খালি করুন, আমাদের প্যারেড শুরু হতে চলেছে, দয়া করে জায়গাটা খালি করে দিন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা জায়গাটা খালি করে দিন, আমাদের প্যারেড শুরু হবে। আপনারা একটু সাইড হয়ে যান এখান থেকে, এখানে কেউ ভিড় ভাড়াকা করবেন না।
ক্যামেরাম্যান বসেন, নাহলে আমার পিছন থেকে বসে বসে দু ঘন্টা ধরে এতে ছবি তুলে হচ্ছে না।
আপনারা সাইড দিন একটু তাড়াতাড়ি। আপনাদের কাজ হয়ে গেলে আপনারা রাস্তাটা খালি করুন।
এই সাইদুল, সাইদুল
একটু জায়গাটা খালি করে দিন ভাই। আপনারা একটু সাইড হয়ে যান, দুই সাইডটা খালি করুন দয়া করে। আপনারা দুই সাইডে খালি করুন, বাসের পেছনে চলে যান, কথাটা বোঝার চেষ্টা করুন।
আরামসে দেখা যাবে। হ্যাঁ, সৌরভ রায় ঢুকতে পারবি না, ধৈর্য নাই।
আপনারা দুই সাইডটা জায়গাটা খালি করুন, দুই সাইডের জায়গাটা খালি করুন।
কোনটা? এই কালো করে এটা? এনা তো রিটায়ার্ড করার টাইম হয়ে গেছে প্রায়।
এই ভিডিওটা আমাকে পাঠাবি, হ্যাঁ? আমার মোবাইলে চার্জ নাই।
এই সাইদুল, এই সাইদুল, আয় এখানে। এই সুরজ মামা।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের phone number nine six four seven two five one four one six অথবা eight nine double four eight three eight zero three five.
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর zero zero nine seven one five four three one seven one two one four ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর nine seven three two nine two four six two seven, Amtala, Nowda, Murshidabad. রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।